সকলকে স্বাগতম। আপনারা ভিডিওটি দেখলেন, এটা মহরমের মিছিলের ভিডিও। মহরমের মিছিলের ভিডিও নতুন করে দেবার কি আছে? আপনারা যদি জিজ্ঞেস করেন, এই মহরমের মিছিলটি যে ভিডিওটি দেখলেন, রাত্রি সাড়ে এগারোটার সময়, রাত্রি সাড়ে এগারোটার সময় মিশ্র এলাকা দিয়ে মহরমের মিছিল হয়েছে অস্ত্র হাতে নিয়ে। কোথায়? হুগলি জেলার শ্রীরামপুর থানার অন্তর্গত পিয়ারাপুর অঞ্চলে, চাপদানি বিধানসভার মধ্যে পড়ে। ওখানকার স্থানীয় অধিবাসীরা পিয়ারাপুর ফাঁড়ির বড়বাবুকে জিজ্ঞেস করেছেন ফোনে যে এত রাত্রিবেলা এখানে কোনোদিন মহরমের মিছিল হয় না, এবার মহরমের মিছিল হচ্ছে। ফাঁড়ির বড়বাবু বলেছেন মহরমের মিছিল, অসুবিধার কি আছে, অন্য জায়গায় হয়, এখানে হচ্ছে। তারা জিজ্ঞেস করেছেন এটা কি পারমিশন আছে পুলিশ কিংবা প্রশাসনের? ফাঁড়ির বড়বাবু বলছেন হ্যাঁ আছে। একবার ভাবুন, ফাঁড়ির বড়বাবু বলছে রাত্রি সাড়ে এগারোটার সময় মহরমের মিছিল, তার নাকি পারমিশন আছে, অস্ত্র হাতে মিছিল মিশ্র এলাকা দিয়ে। অপরদিকে আমি আপনাদের আরেকটি ভিডিও দেখাচ্ছি, দেখুন পুলিশ বিশ্ব হিন্দু পরিষদকে মিছিল করতে দিচ্ছে না।
পারমিশন ছাড়া এই প্রোগ্রামটা আমরা অ্যালাউ করছি না।
আমাদের ধর্মে আমাদের ধর্মে কন্ট্রোভার্সি আপনারা করছেন।
কন্ট্রোভার্সিয়াল কথার কিছু নেই। একটা প্রোগ্রাম করতে গেলে জয়েন্ট সিপি হেডকোয়ার্টার সাহেবের পারমিশন লাগে।
হ্যাঁ, আমরা ইন্টিমেশন দিয়েছি, আমরা আজ পর্যন্ত আজ
Intimation is not permission, আমাকে পারমিশনটা দেখাতে হবে।
আমরা আপনাকে ইনভিটেশন দিয়েছি তো?
পর্যন্ত কোনো পারমিশন নিই না।
আমার পারমিশনটা দেখান দয়া করে।
এক মিনিট প্লিজ শুনুন, আপনাকে ইনভিটেশন দেওয়া হয়েছে?
বলুন।
একজন কথা বলেন, একজন কথা বলেন, একজন কথা বলেন।
দাঁড়ান, আপনাকে ইনভিটেশন দেওয়া হয়েছে তো?
না না, আপনারা
হ্যাঁ বলুন।
আপনার ইনভিটেশন অ্যান্সার দিয়েছেন?
আপনাদের নিশ্চয়ই কোনো মানসিকতা আছে আজকে এটা
আমি পারমিশনের কপিটা চাইছি।
আমি আপনাকে বলছি,
ইন্টিমেশনের আনসার হচ্ছে পারমিশন।
এটা করতে দেওয়া যাবে না। তা কেন সতেরো তারিখের পরে কেন?
আপনি আমাকে ইন্টিমেশন হ্যাঁ মানে না কিছু একটা বলেছেন?
কেন
আপনাদের কমিউনিকেট করে দেওয়া হয়েছে ওভার ফোন, একদম কনফার্ম করা হয়েছে, এটা আমাদের পার্টে জিডি করে রাখা আছে।
না, ওভার ফোন না। আপনাকে আমরা কি আপনাকে আমরা কি আপনাকে আমরা কি আপনাকে ভার্বালি জিজ্ঞেস করেছিলাম? আমরা আপনাকে ইন্টিমেশন আমরা আপনাকে মেল করেছি।
আপনারা আমাদের একটা ইনফরমেশন দিয়েছেন, সেটা পারমিশন দেওয়া হয়নি, সেই রিলেটেড কমিউনিকেট করা হয়েছে, কমিউনিকেট করে আমাদের পার্টে রাখা হয়েছে।
আপনি আমাকে এই যে হয়নি, এই যে হয়নি, আপনি আমাকে আপনি আমাকে আমি আপনাকে মেল করেছিলাম
জনসমাজকে আঘাত করছি না, তাদেরকে
হ্যাঁ,
যে আমরা একটা
কোথায়
আমরা ভার্বালি আপনাকে ইন্টিমেট করে দিয়েছি।
ইন্টিমেশন করছি। ভার্বালি কেন? আমি এখানে ভার্বালি বলেছিলাম?
আপনার যদি রিটেন ইনফরমেশন দরকার হয় আপনি আমাকে রিকুইশন দিন যে আমার রিটেন ইনফরমেশন দরকার।
হ্যাঁ, না না, আপনি আমাকে এইটা তো এইটা তো এটা তো স্বাভাবিক কথা।
আমি আপনাকে রিটেন পারমিশনটা চেয়েছি, আর কিছু চাইনি। আপনি।
কোথায়? বাঘাযতীন থেকে গড়িয়া রুট, যেখানে কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। হওয়ার কথা ছিল মঙ্গলবার, পুলিশ অজুহাত দিচ্ছে মহরমের। ওই রাস্তা দিয়ে মহরমের কখনো মিছিল হয় না। দ্বিতীয়ত মহরম বুধবার, এখানে ছিল মঙ্গলবার। ববি হাকিমের সাম্প্রদায়িক মন্তব্যের প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের মিছিল পুলিশ করতে দেয়নি, ওদের লালবাজার থানায় অ্যারেস্ট করে নিয়ে গেছে। উত্তম কুমার একটা সিনেমা ছিল দুই পৃথিবী। আমি আপনাদের এটা দুই রকম পশ্চিমবঙ্গ দেখাচ্ছি। এক পশ্চিমবঙ্গ যেখানে সাড়ে এগারোটার সময় অস্ত্র হাতে নিয়ে মহরমের মিছিল হয় মিশ্র এলাকা দিয়ে, পুলিশ কিচ্ছু বলে না, পুলিশের কোনো অসুবিধা হয় না। আরেকটি বিকেল বেলা একদম নির্ঝঞ্ঝাট নিরুপদ্রব রুট, যেখানে কোনো অশান্তি নেই এবং মিশ্র এলাকা নয়, বাঘাযতীন থেকে গড়িয়া পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদের মিছিল পুলিশ করতে দিচ্ছে না, গায়ের জোরে মিছিল বানচাল করছে, মিছিলকারীদের অ্যারেস্ট করে লালবাজার নিয়ে গেছে। এটা ভাবুন, দুরকম আইন পুলিশ দেখাচ্ছে। যেখানে বাধা দেওয়া উচিত বাধা দিচ্ছে না, যেখানে বাধা দেওয়া উচিত নয় সেখানে বাধা দিচ্ছে, কেবলমাত্র ধর্মীয় রং দেখে। হিন্দুত্বের কারণে মিছিল, বিশ্ব হিন্দু পরিষদের মিছিল পুলিশ করতে দিচ্ছে না। মহরমের মিছিল রাত্রি সাড়ে এগারোটা, পুলিশ বাধা দিচ্ছে না। এই দুই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের দুই চেহারা, এর মধ্যে আমরা বাস করছি। ভাবুন হিন্দুদের ভবিষ্যৎ কোন দিকে। এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন।